মোবাইলের নেটওয়ার্ক নিয়ে অনেক প্যারায় আছেন। আপনার মোবাইলে সব সময় সব জায়গায় ফুল নেটওয়ার্ক থাকে না। ফুল নেটওয়ার্ক না থাকলে স্বাভাবিকভাবে ইন্টারনেট স্পিড অনেক কমে যাবে, ইন্টারনেট স্লো কাজ করবে, যার ফলে ইন্টারনেট ব্যবহার করতেও বিরক্ত লাগবে। বিশেষ করে আপনি যখন রুমের ভেতর থাকেন সেই সময় মোবাইলের নেটওয়ার্ক একদমই থাকে না, ইন্টারনেট ব্যবহার করাই সম্ভব হয় না। মোবাইলের নেটওয়ার্ক ঠিক করে ইন্টারনেট স্পিড বাড়িয়ে নিতে পারবেন। একদম ঠিক শুনছেন, আপনার মোবাইলে সব সময় সব জায়গায় ফুল নেটওয়ার্ক থাকবে। মোবাইলে সব সময় ফুল নেটওয়ার্ক থাকবে, ফুল স্পিডে ইন্টারনেটও ব্যবহার করতে পারবেন। ইন্টারনেট ব্যবহার করার জন্য রাতে ঘর থেকে বের হতে হবে না। এই জন্য মোবাইল থেকে গুরুত্বপূর্ণ গোপন কয়েকটি সেটিংস সঠিকভাবে পরিবর্তন করতে হবে। কোন সেটিংসগুলো পরিবর্তন করবেন স্টেপ বাই স্টেপ দেখাবো, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। প্রথমে আপনি মোবাইলের সেটিংসে ক্লিক করবেন। যে মোবাইলের নেটওয়ার্ক ঠিক করে ইন্টারনেট স্পিড বাড়াতে চান সেই মোবাইলের সেটিংসে চলে আসার পর এডিশনাল সেটিংসে ক্লিক করবেন। দেন স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন, ব্যাকআপ অ্যান্ড রিসেট সেটিংসে ক্লিক করবেন, রিসেট ফোন সেটিংসে ক্লিক করবেন, রিসেট নেটওয়ার্ক সেটিংসে ক্লিক করে মোবাইলের পাসওয়ার্ডটি দিবেন। আপনার মোবাইলে রিসেট নেটওয়ার্ক সেটিংসটি খুঁজে পেতে সমস্যা হলে মোবাইলের সেটিংসের সার্চ বক্সে টাইপ করবেন রিসেট নেটওয়ার্ক। যে কোনো মোবাইলের সেটিংসে সার্চ করে এই সেটিংসে চলে আসা যাবে। রিসেট নেটওয়ার্ক সেটিংসে ক্লিক করে মোবাইলের পাসওয়ার্ডটি দিবেন। পাসওয়ার্ডটি দেওয়ার প্রয়োজন হবে, পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিচ্ছি। দেন রিসেটে ক্লিক করবেন। সঙ্গে সঙ্গে মোবাইলের নেটওয়ার্ক সেটিংসে কোনো সমস্যা থাকলে অটোমেটিক রিসেট হয়ে সমস্যা সমাধান হয়ে যাবে। ভয় পাওয়ার কোনো কারণ নেই। মোবাইল থেকে কোনো কিছু ডিলেট হবে না, শুধু নেটওয়ার্ক সেটিংস রিসেট হয়ে নেটওয়ার্ক সেটিংস ঠিক হবে। নেটওয়ার্ক সেটিংস রিসেট কমপ্লিট হয়ে গেলে ব্যাকে চলে আসবেন। মোবাইলের সেটিংস থেকে মোবাইল নেটওয়ার্ক সেটিংসটি খুঁজে বাহির করবেন। দেন মোবাইল নেটওয়ার্ক সেটিংসে ক্লিক করবেন। যে সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করবেন, যে সিমে এমবি প্যাক কিনেছেন সেই সিমটি মোবাইলের সিম ওয়ানে রাখবেন, স্লট ওয়ানে রাখবেন, তাহলে ইন্টারনেট স্পিড অনেক ভালো পাবেন। মোবাইলে ফুল স্পিডে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। সিম ওয়ানে ক্লিক করে ইন্টারনেট সেটিংস পরিবর্তন করতে হবে। সিম ওয়ানে ক্লিক করে ডেটা রোমিং সেটিংসটি অন করবেন। প্রিপেয়ার্ড নেটওয়ার্ক টাইপ সেটিংসে ক্লিক করবেন।
Four G, three G, two G, O two select করে অ্যাক্সেস পয়েন্ট নেমসে ক্লিক করবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ ইন্টারনেট সেটিংস, প্লাস আইকনে ক্লিক করবেন। এই সেটিংসে চলে আসার পর প্লাস আইকন নিচের দিকেও থাকতে পারে, আপনি প্লাস আইকনে ক্লিক করবেন। এপিএন সেটিংসে নিয়ে আসা হবে। নিউ এপিএন সেটিংস থেকে প্রথমে নেমের বক্সে ক্লিক করবেন। আমি এয়ারটেল সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করছি, তাই এখানে এয়ারটেল ইন্টারনেট টাইপ করব। আপনি যদি অন্য কোনো অপারেটরের সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করেন তাহলে সেই অপারেটরের নাম এয়ারটেলের জায়গায় টাইপ করবেন। যেমন গ্রামীণ সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করলে জিপি ইন্টারনেট টাইপ করবেন, বাংলা লিঙ্ক হলে বিএল ইন্টারনেট, রবি হলে রবি ইন্টারনেট। আমি যেহেতু এয়ারটেল সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করছি তাই এখানে এয়ারটেল ইন্টারনেট টাইপ করলাম। দেন নেমের লেখাটি কপি করে এপিএন এর বক্সে পেস্ট করে দিবেন। নেম আর এপিএন সেম রাখতে হবে, নেম এপিএন সেম থাকবে। দেন স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন, ইউজার নেমের বক্সে ক্লিক করে এখানে আমি টাইপ করব এয়ারটেল ফোর জি। আপনি যদি অন্য অপারেটরের সিম ব্যবহার করেন তাহলে অবশ্যই সেই অপারেটরের নামটি টাইপ করবেন। বাংলা লিঙ্ক হলে বিএল ফোর জি আর গ্রামীণ সিম হলে জিপি ফোর জি। নিচে স্ক্রল ডাউন করে চলে আসার পর সার্ভারে টাইপ করবেন W W W dot Google dot com. ভিডিওতে কিন্তু এখনো লাইক করেননি, কষ্ট করে লাইক করে দিন, নতুন ভিডিও তৈরি করতে অনেক উৎসাহ পাবো। স্ক্রল ডাউন করে নিচে চলে আসার পর এপিএন টাইপের বক্সে ক্লিক করে এখানে টাইপ করবেন ডিফল্ট কমা এসইউপিএল। সব অপারেটরের সিমের জন্য same A P N type. A P N protocol সেটিংসে ক্লিক করবেন। এই তিনটি সেটিংস সব সিমের জন্যই সেম। তিন নাম্বার সেটিংসটি সিলেক্ট করে এপিএন রোমিং প্রোটোকলে ক্লিক করে তিন নাম্বার সেটিংসটি সিলেক্ট করবেন। A P N protocol, A P N roaming protocol তিন নাম্বার সেটিংস সিলেক্ট করতে হবে। কাজ কমপ্লিট। এখন ডানে ক্লিক করবেন, internet access point name settings এখানে চলে আসবে। নেম আর এপিএন সেম দেখে আপনি চিনতে পারবেন কোন সেটিংসটি কাস্টমাইজ করেছেন। এই সেটিংসটি এখন সিলেক্ট করে দিবেন। অ্যাক্সেস পয়েন্ট নেমসে সেটিংসটি সিলেক্ট করার পর ব্যাকে চলে আসবেন। এখন মোবাইলের ইন্টারনেট স্পিড আগের থেকে অনেক বেশি পাবেন। একবার ট্রাই করে দেখুন, অনেক বেশি ইন্টারনেট স্পিড পাবেন। তবে ঘরের ভেতর আসলে ইন্টারনেট স্লো কাজ করতে পারে, নেটওয়ার্ক কম থাকতে পারে। আমি ঘরের ভেতরে ফুল স্পিডে ইন্টারনেট ব্যবহার করার জন্য এই অ্যাপটি ব্যবহার করি, ফোর্স এলটিই অনলি। আপনি যদি অ্যাপটি আগে কোনোদিন ব্যবহার না করে থাকেন তাহলে প্লে স্টোর থেকে এখনই অ্যাপটি ইনস্টল করে নেবেন। আপনাকে শুরু থেকে অ্যাপটি কাস্টমাইজ করা দেখাবো, তাই আমি আনইনস্টল করে রেখেছিলাম, এখন ইনস্টল করে নিলাম। দেন ওপেন বাটনে ক্লিক করব। আপনিও সেম কাজটি করবেন, নেক্সটে ক্লিক করে অ্যালাউয়ে চাপ দিয়ে অ্যালাউগুলো দিয়ে দিবেন।
সেটিংসগুলো করার পরেও কিন্তু এই অ্যাপটি ব্যবহার করতে হবে। বিশেষ করে ঘরের ভেতর মোবাইলে ফুল স্পিডে ইন্টারনেট ব্যবহার করার জন্য এই অ্যাপটি ব্যবহার করতে হবে। মেথড ওয়ানে ক্লিক করবেন, ইরর লেখা যদি শো হয় তাহলে মেথড টুতে ক্লিক করবেন। সিলেক্ট ফোন ইন্ডেক্সে ক্লিক করে ফোন জিরো সিলেক্ট করে দিবেন। আপনি যেহেতু সিম ওয়ান দিয়ে ইন্টারনেট ব্যবহার করবেন, আমি আগেই বলেছি, তাই এখানে ফোন জিরো সিলেক্ট করবেন। ফোন জিরো মানে SIM one. Then scroll down করে নিচে চলে আসবেন। সেট প্রিপেয়ার্ড নেটওয়ার্ক টাইপ সেটিংসে ক্লিক করে এখান থেকে এলটিই অনলি সিলেক্ট করে দিবেন। অ্যাপের কাজ সম্পূর্ণ কমপ্লিট। এখন ঘরের ভেতর ফুল স্পিডে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। ঘরের ভেতর মোবাইলে ফুল নেটওয়ার্ক থাকবে। আপনি অ্যাপটি একবার ট্রাই করে দেখুন। তবে সমস্যা হচ্ছে অ্যাপটিতে যখন সেট প্রিপেয়ার্ড নেটওয়ার্ক টাইপে এলটিই অনলি দিয়ে রাখবেন সেই সময় সিমে কল আসবে না। আবার চেঞ্জ করলে কল আসবে, কিন্তু ইন্টারনেট স্পিড কম থাকবে। আমি যখন ঘরের ভেতর ইন্টারনেট ব্যবহার করি সেই সময় এলটিই অনলি দিয়ে রাখি, আবার ঘর থেকে বের হলে এলটিই অনলি চেঞ্জ করে অন্য আরেকটি সেটিংস সেট করে দেই। রাতে যদি একটি সিমে কল না আসে তাহলে তেমন সমস্যা হওয়ার কথা না। আপনি অবশ্যই রুম থেকে বের না হয়ে যেহেতু ইন্টারনেট ব্যবহার করতে পারবেন, তাই অ্যাপটিতে এলটিই অনলি সিলেক্ট করে দিবেন। আবার ঘর থেকে বের হলে এলটিই অনলি চেঞ্জ করে অন্য আরেকটি সেটিংস সিলেক্ট করে দিবেন। খুব সহজ অ্যাপ ব্যবহার করা। আশা করি অ্যাপটি ব্যবহার করতে আপনার আর কোনো সমস্যাই হবে না। আর সিমে কল আসবে না, এলটিই অনলি সিলেক্ট করে দিলে আমি ক্লিয়ার করে দিলাম, নয়তো আবার চিন্তায় পড়ে যাবেন। প্রত্যেকটি কাজ যদি সঠিকভাবে করতে পারেন তাহলে তো ইন্টারনেট ফুল স্পিডে ব্যবহার করতে পারবেন, মোবাইলে সবসময় ফুল নেটওয়ার্ক থাকবে। আর Tech ON Bangla চ্যানেলের সাথে কিন্তু জুড়ে থাকবেন। ধন্যবাদ।